হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হাতের কাজ করা
এগুলোই হলো হাতের কাজ। এই যে 2.5 ইঞ্চি, পুরো 2.5 ইঞ্চি লেগছে।
ভাই,
গ্যারান্টি দিয়ে হলো আমরা লিখিত গ্যারান্টি 30 বছর।
যে দেখেন।
চার পাল্লার একটা ওয়াল শোকেস, নিচে দুইটা পাল্লা আছে, মাঝখানে তিনটা ডোয়ার আছে।
হ্যাঁ,
ভিক্টোরিয়া সোফা, এই দেখেন, এই যে মোটা পায়ের ভিতরে ভিক্টোরিয়া করা, হাতের সুর হাতাটাও ভিক্টোরিয়া, উপরে ঘাড়ির ভিতরে পিতল বসানো।
আচ্ছা, ও ওয়াও, হ্যাঁ,
এই দেখেন পিতলগুলা কিরকম ঝকঝক করতেছে।
আচ্ছা, ওরে ভাই দেখেন কি সুন্দর করে কিন্তু, ওয়াও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের রুম সাজাতে চাচ্ছেন, ফার্নিচার দিয়ে ভরপুর করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। ভিউয়ার্স, আজকের ভিডিওটি কিন্তু আমরা সেগুন কাঠের অসাধারণ অসাধারণ কিন্তু আপনাদেরকে ফার্নিচারগুলো দেখাবো। তো আমরা কিন্তু আছি এখন জয়নাল ফার্নিচার মার্টে, আর ভাইয়া কিন্তু আমাদেরকে অনেক সুন্দর সুন্দর ফার্নিচারগুলো দেখাবেন এবং ধামাকা প্রাইস দিবেন, মানে পাইকারি রেটে কিন্তু আপনাদেরকে আজকে সেগুন কাঠের ফার্নিচার দেখানো হবে। তো জয়নাল ভাইয়ের সাথে চলুন কথা বলে নিই। আসসালামু আলাইকুম জয়নাল ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে ভিডিওতে কি দেখাবেন সেটা বলেন।
আজকের ভিডিও মূল উদ্দেশ্য হলো আমাদের শুধু সেগুনের ভিডিও মানে করব।
হ্যাঁ হ্যাঁ
সব আমাদের কাছে সব মালাই আছে, কিন্তু এই ভিডিওতে সব সেগুন দেখাবো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আপনাদের কাছে সব ধরনের কাঠ আছে, কিন্তু আমরা সেগুন কাঠ দেখাবো।
সেগুন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
আর চাইলে আকাশমণিও নিতে পারবে, এগুলো আমাদের স্ক্রিনে যোগাযোগ করলে আমরা দেখে দিতে পারবো।
হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু হচ্ছে ভাইয়াদের হচ্ছে আরো আমাদের চ্যানেলে ভিডিও আছে, ওগুলাতেও কিন্তু আপনারা দেখে নিতে পারেন, ওগুলাতে কিন্তু অন্যান্য কাঠের ভিডিও আছে। তো ভাইয়া আপনারা হচ্ছে কত বছরের গ্যারান্টি দেন সেগুন কাঠের?
সেগুন কাঠের গ্যারান্টি দিয়ে হলো আমরা লিখিত গ্যারান্টি 30 বছর, 30 বছর।
লিখিত 30 বছর। ওকে, তো আমরা আরো শুনবো ডিটেলস পুরো ভিডিওতে। ভিউয়ার্স, আমরা এখন কোথায় আছি একটু অ্যাড্রেসটা যদি বলেন।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেড়ীবাঁধ, শিক্ষণ বেড়ীবাঁধ।
সেকশন বেরিবাদ। ওকে, তো ভাইয়া দেরি করবো না, তো চলুন আমরা শুরু করে দেই সেগুন কাঠগুলার ফার্নিচার দেখা।
আজকে আমরা প্রথমে শোকেস দেখাবো, তারপরে খাট, ওয়ার্ডরোব, আলমারি যা আছে সব দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলুন শোকেস দেখি। ভাইয়া এখানে দেখতে পাচ্ছি যে খুবই সুন্দর একটা শোকেস রাখা আছে। ভাই এটা কয় পাল্টের? কয় পাল্লা?
এটা হলো চার পাল্লা, চার পাল্লা, বাইরে চিটাগং সেগুন, ভিতরে গামারি।
চার পাল্লা। সামনে পুরো সেগুন নাকি? আচ্ছা, গামারি থাকবে,
আর যদি কাস্টমার চায় যে না আমরা পুরাটা সেগুন কাঠটা বানাই নেবো, দেওয়া যাবে, সমস্যা নেই,
তাও সম্ভব, মানে যে কোনো ডিজাইন যে কোনো কাস্টমাইজ আপনারা করতে পারবেন।
করতে পারবো।
ওকে, দেখেন ভিউয়ার্স কত সুন্দর করে কিন্তু করা আছে।
এটা চারটা পাল্লা, এই যে সাইডে যে পায়া করা আছে, পায়া করে কবজাটা লাগালে জিনিসটা মজবুত হয় আর কি।
হ্যাঁ, এই যে এগুলো কিন্তু ডিজাইন করা আছে। হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
ঠিক আছে, চারটা পাল্লা হবে, নিচে দুইটা ডোয়ার হবে, তিনটা পাল্লা হবে, মাঝখানে তিনটা ডোয়ার।
ওকে, তিনটা ড্রয়ার হবে ভাই, মানে পুরো ওয়ার্ডরোবের কাছে হয়ে যাবে।
হ্যাঁ, তিনটা ডোয়ার, ওয়ার্ডরোবের কাজও হবে, সুকেজের কাজও হবে।
হ্যাঁ, আচ্ছা দেখেন বিশাল বিশাল দুটো পাল্লা, তিনটা ডয়ার, তারপর হচ্ছে চারটা কিন্তু উপরে পাল্লা আছে, তাক আছে, সব কিছু আছে।
হ্যাঁ, সুকেজের ভিতরে দেখেন অনেক জায়গায় কিন্তু এই যে ভিতরে গামারি কাঠ, এই গামারি কাঠটা সবসময় সাদা থাকবে, আর বাইরে চিটাগং সেগুন।
এই যে দেখেন, আমি যদি কাছ থেকে দেখাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন। ওকে, তো ভাই এগুলো কত করে রাখতেছেন?
এটা মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা সেগুন কাঠ। ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তারপর যদি আমরা দেখি ভিউয়ার্স, এই যে দেখেন।
তারপরে যে এখানে আরেকটা ডিজাইন স্যাম্পলের ভিতরে, এটা ডিজাইনটা একটু স্যাম্পল করা হয়েছে যাতে এ নাই।
আচ্ছা আচ্ছা, এই যে এইখানে তো মানে এইটা কাজ আছে, এখানে নাই। আচ্ছা হ্যাঁ, মাত্র 25।
এটা মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
আচ্ছা, মাত্র 25,000 টাকা ভিউয়ার্স। ওকে, তারপর দেখি।
তারপরে এখানে আরেকটা যে এখানে আরেকটা পায়ার ডিজাইন আছে।
আচ্ছা, এখানে পায়াটা দিয়ে কিন্তু এখানেও একটু ভালো করে ডিজাইন করা হয়েছে, কিন্তু ডিজাইনটা একটু সিম্পল।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 28,000 টাকা, 28,000 টাকা।
হ্যাঁ, এটা মাত্র 28,000। ওকে, 28,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
আমাদের কাছে আরো ডিজাইন আছে, এগুলো আমাদের দেখাবো।
ভিউয়ার্স, ভাইয়াদের কিন্তু গোডাউনে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের সেগুন কাঠের ফার্নিচার আছে। তো চলুন কোনটা দেখবো ভাই? আগে খাট দেখবো, চলেন খাট দেখি।
আগে খাট দেখাই।
এই যে এদিকে আছে কিন্তু খাট। আচ্ছা, এই যে ডিজাইন, হ্যাঁ সেম ডিজাইন।
এই দেখেন, এটা হলো হেডসেট লেগ সেট সেম কাজ, Same design.
আচ্ছা, হ্যাঁ
যদি ফুল বক্স চাই ফুল বক্স করে দেওয়া যাবে, সেমি বক্স আমাদের রেডি করা আছে, সেমি বক্স।
হ্যাঁ, আচ্ছা এখন রেডি করা আছে সেমি বক্স।
সেমি বক্স এটা 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি মোটা কাঠের ভিতরে ডিজাইন করা, 2.5 ইঞ্চি, আর পিছনে সম্পূর্ণ কাঠ।
আচ্ছা ওকে ভাই, দেখেন সেগুন কাঠ, তাও আবার 2.5 ইঞ্চি, কোনো একদম সম্পূর্ণ কাঠ।
হ্যাঁ, সেগুন কাঠের মালে কিন্তু সবসময় নিচে গজনের প্লাই ব্যবহার করা হয়, কিন্তু আমরা কাঠ ব্যবহার করতেছি, সম্পূর্ণ কাঠ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একদম পুরো কাঠ, পুরোটা কাঠ আছে। বাপরে বাপ, দেখেন একদম থিকনেসটা দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, 2.5 ইঞ্চি, পুরো 2.5 ইঞ্চির ভিতরে খোদাই কাজ করা।
হ্যাঁ, আর আপনারা কিন্তু যারা সেগুন কাঠ চেনেন তারা বুঝতে পারতেছেন এটা কিন্তু অনেক সারি।
হ্যাঁ, এই ফাইবারগুলো দেখলে বুঝতে পারবে যে চিটাগাং সেগুন কিনা, এই যে ফাইবারগুলো দেখলে বুঝতে পারবে।
এই যে ফাইবারগুলো দেখলে বোঝা যায়, ফাইবারগুলো দেখলে বোঝা যায়। ওকে, বা অনেক সুন্দর ডিজাইন। তবে এগুলো কেমন কেমন খরচ পড়ে?
এটার দাম পড়বে হলো আপনার 35,000 টাকা সেমি বক্স।
35,000 টাকা। ওকে, বাহ অনেক সুন্দর।
এটার সাথে বিছনার আর মাঝখানে ডাসা যদি মেহগনি দিই 35,000 টাকা, আর যদি লোহা কাঠের বিছানা ডাসা দিই তাহলে আরো 5,000 টাকা বাড়বে 40,000 টাকা।
তারপর হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, বাড়বে আরো, তখন 40,000 হবে। ওকে, আপনারা কিন্তু ভিউয়ার্স এগুলো শুনে নেবেন ভাইয়াদের কাছে ডিটেলস। ওকে, তারপর এই সাইডে যদি আমরা দেখাই, ভাই আপনি একটু ওদিকে যান, আমি দেখাচ্ছি এই দিক থেকে।
তারপরে এই সাইডে আরো ডিজাইন আছে।
এই যে দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইন আছে। আচ্ছা
এটা হলো আপনার লেগ সাইডটা হলো সোজার ভিতরে, সেম রাউন্ড করি নেই, যদি রাউন্ড চাই রাউন্ড করে দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে, যেমনি চান।
আর উপরে যে রাউন্ডটা আছে এরকম রাউন্ড করে ওটা করে দেওয়া যাবে যদি চায়, ওটা আলোচনার মাধ্যমে যা খরচ বাড়ে ওটা বললেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যে যেমন চান করে দিতে পারবে।
হ্যাঁ, এটাও যে ফর্ম কাটিং করা আছে, এখানে যে টপ দিয়ে সুন্দর ফুল উঠানো আছে সুন্দর।
হুম, আচ্ছা
এই ডিজাইনটা আপনার ওটার থেকে একটু সেম পাকার থেকে একটু খরচ কম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, কত পড়বে ভাই এটা?
এটার দাম পড়বে 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা।
এটা হলো semi box, হাইসা সেগুন কাঠে থাকবে 6 দেড়, আর মাঝখানে ডাসা আর হলো বিছানা যদি মেহগনি দিই 30,000 টাকা।
ওকে okay, semi box খাট। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা
আর যদি মনে করেন লোহা কাঠের ডাসা আর বিছানা দিই তাহলে আপনি 35,000 টাকা, 35,000 টাকা।
হ্যাঁ, 35,000 টাকা পড়বে। ওকে, তারপর দেখি ভাই এখানে একটা ডিজাইন আছে।
তারপরে পিছনে যে আরেকটা ডিজাইন, এই একই দাম 35,000 টাকা।
আচ্ছা ওকে, 35,000 টাকা।
হ্যাঁ, ডিজাইনটা শুধু চেঞ্জ হবে, দাম একই থাকবে, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা এই দেখেন, আচ্ছা 35,000 টাকা হলে পেয়ে যাবেন।
আর যদি 5 ফিট নেয় তা ওই ক্ষেত্রে 2,000 টাকা কমবে।
হুম হুম, ওকে। তো ভিউয়ার্স এই যে এরকম সুন্দর সুন্দর কিন্তু অনেক সেগুন কাঠের ভাইয়াদের হচ্ছে এখানে ফার্নিচার আছে। আরো দেখি খাটগুলা, এই যে দেখেন এটা একটা ফোম কাটিং খাট আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা ফর্ম কাটিং খাট, জালি করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আবার 2 ইঞ্চি কাঠের ভিতরে করা, 2 ইঞ্চি কাঠের ভিতরে করার কারণে দামটা একটু কমবে।
আচ্ছা 2 ইঞ্চি কাঠ, এই যে দেখেন, হ্যাঁ একটু কমে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা মাত্র 25,000 টাকা, 25,000 টাকা সেমি বক্স।
25,000 টাকা মাত্র। ওকে বেশ, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর যদি কেউ ফুল বক্স চায়, ফুল বক্সের ক্ষেত্রে 5,000 টাকা বাড়বে, 5,000 টাকা বাড়বে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা 5,000 টাকা বাড়বে।
এটা সেমি বক্স 25,000 টাকা, হাইসা বিছনা মেহগনি দিয়া।
এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ আচ্ছা, এগুলো ভাই কেউ যদি বেডরুম সেট বানিয়ে নিতে চায় দিতে পারবেন তো?
হ্যাঁ, করে দিতে পারবো।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম,
আমার একটা ডিজাইন পছন্দ করবে, হয়তো সুকেস অথবা খাট, একটা ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, যেই ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ছবি দিলে আমি পুরা বেডরুম সেট ওই ডিজাইন বানাই দিতে পারবো।
ওইটার মতন ম্যাচিং করে বানাই দিবেন।
হ্যাঁ
ওকে, বাহ অসাধারণ। তো ভাইয়া এখানে দেখবো আমরা হচ্ছে এবার আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে খুবই একটা, ওরে ভাই এখানে তো ফর্ম কাটিং গুলো অনেক ভাই গভীর করে করছেন ভাই।
দেখেন, হ্যাঁ এগুলা হাতের কাজ খুব ডাবানো করা হয়েছে।
আচ্ছা অনেক গভীর করে করছেন দেখেন।
অনেকে ডিজাইন মিশিংয়ে করে, মিশিংয়ে ডিজাইন করলে কি হয়, হালকা কাজ করে, ডাবায় না নকশা।
হ্যাঁ হালকা কাজ হয়। আর এখানে দেখেন কত সুন্দর করে বের হয়েছে, ও অসাধারণ।
হ্যাঁ এগুলোই হলো হাতের কাজ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হাতের কাজ করা
এই যে 2.5 ইঞ্চি, পুরো 2.5 ইঞ্চি লেগ সাইডটা মোটা, কোনো কমতি নাই, পুরো সলিড 2.5 ইঞ্চি।
ভাই, দেখছেন পুরো কিন্তু সলিড সলিড 2.5 ইঞ্চি। হাই রে ভাই, সেগুন কাঠটা আবার ভাবা যায়।
হ্যাঁ এটা আপনার যদি বিছনা ডাসা লোহা কাঠের দিই তাহলে 35,000 টাকা, আর যদি মেহগনি কাঠের দিই তাহলে 30,000 টাকা।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ ভাই 30,000 টাকায় এত এত মানে কি বলেন।
হ্যাঁ আর যদি ফুল বক্স হয় তাহলে 40,000 টাকা।
হ্যাঁ ওকে দেখেন ভিউয়ার্স, ওকে মাত্র 30,000 টাকায় কিন্তু এইরকম সুন্দর সুন্দর সেগুন কাঠের আপনার বেডগুলো পাচ্ছেন।
Headset leg side same কাজ হবে।
তারপর দেখি ভাই কি আছে,
তারপরে আমাদের ওয়াল শোকেস আছে, দেখেন এটা 4 পাল্লার একটা ওয়াল শোকেস, নিচে দুইটা পাল্লা আছে, মাঝখানে তিনটা ডোয়ার আছে, এটা যে সাইডে পায়া করা আছে।
এই যে দেখেন। হ্যাঁ আচ্ছা ওকে, এই যে পায়ে আছে।
হ্যাঁ এটা কাস্টমার আমাদের অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছে, যে বিক্রি আমরা স্টিকার লাগায় রাখছি, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও স্টিকার লাগাইও রাখেন।
হ্যাঁ এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট, মাত্র 28,000 টাকা, ভেতরে গামারি কাঠ থাকবে।
আচ্ছা বাহ, ওকে মাত্র 28,000 টাকা। ওকে ভিউয়ার্স, অনলাইনে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন, তাহলে কিন্তু ভাইয়ারা দ্রুত আপনাদেরকে ডেলিভারি দিয়ে দিবে। ওকে তারপর কি আছে ভাই?
তারপরে আরো একটা ওয়াল শোকেস আছে, দেখেন একটা ওয়াল শোকেস, এটার সাথে আমাদের ওয়ার্ডরোব বানানো আছে, আলমারি বানানো আছে, খাট বানানো আছে, সব বেডরুম সেট দেওয়া যাবে।
আচ্ছা এই দেখি, ওয়াও অনেক ডিজাইন, অনেক। তাই এটা কিন্তু পুরো বেডরুম সেট বানানোই আছে।
হ্যাঁ ড্রেসিং টেবিল আছে, দেখাবো।
ওকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাও দুই পাশে দুইটা পাল্লা, উপরে চারটা পাল্লা, এটাও টু পার্ট, সব কিন্তু টু পার্ট। আর পিছনের প্লাই কিন্তু সেগুনের মালে আমাদের গজনের প্লাই থাকবে।
ওকে, গর্জনের প্লাই থাকে, গর্জনের প্লাই কিন্তু অনেক ভালো ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ এটার দাম পড়বে হলো আপনার 30,000 টাকা, 30,000 টাকা।
হ্যাঁ আচ্ছা 30,000 টাকা, বিশাল কিন্তু হচ্ছে একটা শোকেস। ওকে তারপর
তারপরে এই যে এখানে আরেকটা ডিজাইন আছে, এটা একটা আলমারি, দুই পাল্লের, দুই পার্ট আলমারি, যদি কেউ চায় তিন পাল্লা, তিন পাল্লা করে দিতে পারবো।
আচ্ছা এটা হচ্ছে কিন্তু ভিউয়ার্স একটা আলমারি। আচ্ছা হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন দেখেন।
এটা ভিতরেও গামারি কাঠ, বাইরে চিটাগং সেগুন, এই দেখ
আচ্ছা এই যে আমি যদি ভিতরে খুলে দেখাই, যে গামারি কাঠ আর হচ্ছে চিটাগাং।
চিটাগং সেগুন বাইরে থাকবে।
ওকে বাহ, এই যে দেখেন খুবই সুন্দর ভাই। এগুলো দুই পার্টের গুলো কত করে পড়ে?
এগুলা দুই পার্টের হলো মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
27,000 টাকা পড়বে। আচ্ছা সুন্দর। আচ্ছা তারপর আরো দেখে, এই যে কোনটা ছেড়ে কোনটা নেবেন ভিউয়ার্স, যেটাই নেন না কেন আপনারা কম প্রাইসে নিতে পারেন।
তারপরে এই যে এখানে আরো ডিজাইন আছে, এই দেখেন এটাও ফর্ম কাটিং, ওই সুকেজের মতোই ডিজাইন মেসিং করা, মাত্র 27,000 টাকা, 27,000 টাকা, দুই পাল্লা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা 27,000 টাকায় পেয়ে যাবেন। ওকে আচ্ছা তারপর দেখি, এই যে ম্যাচিং করা কিন্তু এইরকম করে কিন্তু ম্যাচিং করে আপনারা বেডরুম সেট নিতে পারবেন।
তারপরে এই যে এটার সাথে দেখেন ওয়ার্ডরোব, হ্যাঁ একবারে মেসিং করা। হ্যাঁ দুই সাইডে যে পিলার দেওয়া আছে, এভাবে মেসিং করে ড্রেসিং টেবিল আমরা বানাই দিব, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা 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 22,000 টাকা হলে পেয়ে যাবেন।
এটা মাত্র 22,000 টাকা, 22,000 টাকা, চারটা ডোয়ার একটা পাল্লা।
ওয়াও ওকে তারপর দেখি ভাইয়া, এই যে একটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা এই যে
তারপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন আলমারি দুই পাল্লা, এটাও আপনার ওই 27,000 টাকা, ঠিক আছে।
ওকে বাহ। আচ্ছা তারপর দেখি
তারপরে এই যে আরেকটা শোকেস দেখেন, এটা হলো লাভ ডিজাইন, এই যে লাভ দিয়ে চতুর্ধারে গোলাপ দেওয়া আছে, প্রতিটা পাল্লার ভিতরে ছোট করে লাভ দেওয়া আছে, নিচে আবার পাল্লার ভিতরে লাভ দেওয়া আছে, খোদাই কাজ সব।
শোকেস, দেখেন কত ধরনের শোকেস নেবেন, লাভ ডিজাইন, এই যে দেখেন। ওকে হ্যাঁ আচ্ছা মানে পুরোটাতে কিন্তু লাভ ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ এটা পুরোটাই লাভ।
হ্যাঁ হ্যাঁ ওকে তো
এটাও যদি পুরো বেডরুম সেট চাই দিতে পারবো, কোনো সমস্যা নাই।
দেওয়া যাবে। এটা কত পড়বে?
এটা মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা পড়বে। আচ্ছা তারপর দেখি, এই যে
তারপরে এই যে এখানে আরেকটা শোকেস, এটাও চার পাল্লা, এটাও গোলাপ ডিজাইন বলি আমরা, এই যে পুরো কানিসের ভিতরে গোলাপ দেওয়া, এটাও মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ গোলাপ দেওয়া আছে, মাত্র 30,000 টাকা। ভাই অনেক সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা এই যে আইটেমগুলো। তো ভাই আর কি আছে এখানে?
তারপরে এই যে ড্রেসিং টেবিল আছে সেগুন কাঠের, একটা ড্রেসিং টেবিল, এই যে ভিতরে পাল্লা সিস্টেম আর কি, এই যে দেখেন ভিতরে সেল আছে, সেলগুলো আমাদের গামারি কাঠের, বাইরে চিটাগং সেগুন।
আচ্ছা হ্যাঁ, এই যে পাল্লা সিস্টেম দেখি ভাই, ও সেলফ আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখানে তিনটা বারিন্দা আছে, আবার চুরি হ্যাঙ্গারও আছে।
ও দেখেন কি সুন্দর।
ড্রেসিং টেবিলের যা দরকার সব আছে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা ভিউয়ার্স সেগুন কাঠ।
হ্যাঁ, তারপরে আমাদের আরো গোডাউনে যে 5 সাল ড্রেসিং টেবিলটা দেখাইছিলাম 15,500 টাকা, এগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই সুকেজের সাথে মিসিং করে আমাদের আরো ড্রেসিং আছে, এগুলা কারখানায় আছে, আসলে রেডি হয় না এই কারণে দেখাইতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মানে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না।
আমাদের পরে আমাদের আরো আছে ডাইনিং টেবিল, সোফা।
হুম হুম, আচ্ছা ডাইনিং টেবিলগুলো একটু দেখে নেই আমরা। এই যে সোফাগুলো আছে, সোফা সেটগুলো দেখি।
এই সোফাটা দেখাই দেন, এটা হলো আমার ভিক্টোরিয়া সোফা।
হ্যাঁ আচ্ছা,
এই দেখেন, এই যে মোটা পায়ের ভিতরে ভিক্টোরিয়া করা, হাতের সুর হাতা, ঠিক আছে।
ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো 2 2 1।
আচ্ছা এটা সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ কিন্তু অরিজিনাল।
হ্যাঁ, এটা চিরাং সেগুন, চিরাং সেগুন।
হ্যাঁ ওকে, আচ্ছা ওকে, তো 35,000 টাকায় পুরাটা চিটাগাং সেগুন কাঠের একদম।
বড় একটা টি টেবিল থাকবে আর ছোট দুইটা টি টেবিল থাকবে, সাইড টেবিল দুইটা থাকবে। এটা মাত্র 35,000 টাকা, 35,000 টাকা। যদি 3-1-1 চায় তাও দেওয়া যাবে একই দাম, মাত্র 35,000, 35,000 টাকা।
হ্যাঁ 35,000 টাকা। ওকে, তারপর দেখি ভাই
তারপরে আছে হলো আমাদের ডাইনিং দেখাবো।
ডাইনিং, এই যে আকাশমণি ডাইনিং।
এটা হলো আকাশমণি ডাইনিং, অনেক একটু কম বাজেটে চায় এই কারণে আমাদের কাছে আছে, সব দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও এগুলো দেওয়া যাবে। হ্যাঁ 18,000 টাকা হলে পারবেন।
হ্যাঁ, এটা 18,000 টাকা, 6 চেয়ারের
ওকে, তো এই যে ভাই সেগুন কাঠের মনে হয় ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই।
ডাইনিং টেবিল। হ্যাঁ, এটা হলো ভিক্টোরিয়া, এটা হলো ভিক্টোরিয়া, 5-5 পায়ের ভিতরে ডিজাইন করা।
এই যে দেখেন এটা সেগুন কাঠের নিচটা দেখাই, ভিক্টোরিয়া পায়া দেওয়া আছে দেখেন। আচ্ছা একটু চেয়ারটা দেখাই ভাইয়া।
আর এটার সাথে চেয়ারটা হলো এই দেখেন, পায়াটাও ভিক্টোরিয়া, উপরে ঘাড়ির ভিতরে পিতল বসানো।
ওকে হ্যাঁ
এই দেখেন পিতলগুলা কিরকম ঝকঝক করতেছে, ঠিক আছে।
আচ্ছা, ওরে ভাই দেখেন কি সুন্দর করে কিন্তু, ওয়াও। তো ভিউয়ার্স এই যে এইরকম সুন্দর সুন্দর কিন্তু আপনারা যারা একদম হাই লেভেলের হচ্ছে ফার্নিচার খুঁজছেন, হ্যাঁ এই কাজ একই।
চেয়ারের সাথে যে কাজ, ডাইনিং এর টপের ভিতরে ওই একই কাজ, উপরে 3 মিলি গ্লাস থাকবে।
আচ্ছা এটা দিয়ে দিবেন একবারে ফ্রি।
হ্যাঁ, 3 মিলি গ্লাস, এটা 6 ফিট আর হলো 3.5 ফিট পাশ, লম্বা মানে 6 ফিট, 6 চেয়ারের।
হ্যাঁ 6 সিট, হ্যাঁ আচ্ছা 6 চেয়ারের।
হ্যাঁ,
ওকে, তো সেগুন কাঠ দিয়ে ভাই এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস হলো মাত্র 35,000 টাকা, মাত্র 35,000।
35,000 টাকা। ওকে, যারা বেশ সেগুন কাঠ পছন্দ করেন, যারা আছে একদম মানে একটা ফার্নিচার নেওয়ার পর লাইফ গ্যারান্টি চান, তাদের জন্য কিন্তু এগুলো সব তো অবশ্যই নেবেন কিন্তু ভাইয়ের কাছে।
আবার এটা হলো সোজা পায়ার ভিতরে করা, এটা যাদের একটু কম বাজেট তাদের জন্য।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
এটার গ্লাসটা হলো চার কিনারে বাতি থাকবে, এটার ফ্রেমটা হবে হলো 5.5 ফিট, গ্লাসটা হবে 6 ফিট, চার কিনারে গ্লাস বাতি থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
এটার পায়াগুলো হলো আপনার
এই যে এইটা যদি আমি দেখাই এখানে, হ্যাঁ
এই পায়াটা ওইটা ওই ডাইনিং এর মতো সোজা পায়া থাকবে, স্যাম্পল ডিজাইন আর কি।
আচ্ছা সোজা পায়ে থাকবে। আচ্ছা
এখানে পেতল ডিজাইন বসানো আছে।
হুম হুম হুম, এইটা কিন্তু টেবিলের এই যে টপের ভিতরে কিন্তু সেই কাজটা কিন্তু থাকবে।
এখানে যে কাজটা আছে টেবিলের টপের ভিতরে এই কাজটা, টপের ভিতরে এই কাজটা আছে, ঠিক আছে।
ওকে হ্যাঁ 25,000 টাকা পড়বে।
এটা মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
ওকে হুম হুম হ্যাঁ,
তারপরে যদি কেউ কাঠের টপ চায়, কাঠের টপের ভিতরে ডিজাইন থাকবে, উপরে গ্লাস থাকবে, তাও আমরা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, 45,000 টাকা পড়বে।
ওটা মাত্র 45,000 টাকা। তারপরে ডিজাইনের উপরে যদি মনে করেন 2,000 কমতেও পারে বাড়তেও পারে, ওটা ডিজাইনের উপরে নির্ভর করে।
হুম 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 ওকে, আচ্ছা এটা দেখাই দিই।
এই একটা ওয়ার্ডরোব আছে, এটা দেখাই নাই। এটা চারটা ডোয়ার আছে, একটা পাল্লা আছে।
আচ্ছা দেখাই দিই। হ্যাঁ ওকে, এই যে একটু খুলেই দেখান তো ভাই। এই যে দেখেন ভিউয়ার্স, যদি হচ্ছে আমরা খুলি, এই যে, ও হুম হুম
এই দেখেন ডোয়ারটা অনেক বড়, ভিতরে গামারি কাঠ আর গজনি প্লাইবোর্ড থাকবে মোটা, আর ভেতরে সব গামারি কাঠ থাকবে, বাইরে চিটাগং সেগুন থাকবে।
আচ্ছা হ্যাঁ দেখেন, ওকে, বা অনেক সুন্দর।
যে সাইডে পায়া ডিজাইন করা আছে, এই যে এখানে আরেকটা দেখেছি, এটাও পায়া ডিজাইন।
আচ্ছা হ্যাঁ, এটাও কিন্তু পায়ের ডিজাইন করা আছে।
আমাদের মানে যেটা পছন্দ হবে কাস্টমারের, ওইটার সাথে আমরা পুরো মেসিং করে বানিয়ে দিতে পারবো।
হ্যাঁ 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 ওকে, তো ভাই এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস আপনার 22,000 টাকা।
ওকে, তো ভাই আমরা হচ্ছে সব ধরনের কিন্তু হচ্ছে ফার্নিচার দেখলাম সেগুনের, আপনাদের কাছে তো সব ধরনের কাঠই আছে আপনি বললেন। তো ভাই অর্ডার কনফার্ম করে কিভাবে একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের অর্ডার কনফার্ম হলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করার পরে কল দিবে, হয়তো অর্ডারটা মনে করেন দাম দর যদি সব ঠিক হয়ে যায়, দেখা গেছে আপনার যা অ্যাডভান্স করে আর কি, 2,000 5,000 যা করে, এটা কাস্টমারেরও একটা মনের ইয়া থাকতে হবে, আমাদেরও একটা, দুইজনের সাথে মিলে গেলে কোনো সমস্যা নেই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
আবার অনেক সময় আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়াও পাঠাই, যদি কাস্টমারের সাথে আমার কথা মিলে যায় আমি অ্যাডভান্স ছাড়াও পাঠাই, ওটা সমস্যা নেই।
পাঠাই অনেক সময়। হ্যাঁ
এখন আমার মাল ভালো, আমার ভিতরে তো কোনো ভয় নাই, আমি কাস্টমার যেইভাবে চাই আমি ওইভাবে দিব, সমস্যা নাই।
ওকে, বাহ, হ্যাঁ না না না, আচ্ছা আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আপনারা যারা হচ্ছে এইরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের রুমের হচ্ছে ফার্নিচারগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই জয়নাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আছে। আর যারা সরাসরি আসতে চায় ভাইয়া এসে তো দেখে নিতে পারবে, আরো ভালো।
আইসা দেখে নিলে আমাদের আরো ভালো হয়। হ্যাঁ, তা আমাদের কাছে আরো আইটেম আছে, যেমন সোফার ফর্ম, ম্যাট্রেস, এগুলো আমাদের কাছে আছে, এগুলোর জন্য অন্য কোথাও যাইতে হবে,
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হুম হুম আচ্ছা, মানে ফার্নিচার জগতে সবকিছু আপনাদের কাছে আছে।
সব আছে আমাদের কাছে।
তো ভিউয়ার্স এইরকম এক জায়গায় এসে সবকিছু পাওয়ার মতন যদি হচ্ছে শোরুমে আসতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন, বা অনলাইনেও কিন্তু চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন, কারণ বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়নাল ফার্নিচার মার্ট। তো আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই যারা ফার্নিচার নিতে যাচ্ছেন বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকেই নেওয়ার অনুরোধ রইল। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।